বোলিং অ্যাকশনের ত্রুটি থাকায় England and Wales cricket board E C B আয়োজিত কোনো টুর্নামেন্টে বোলিং করতে পারবেন না সাকিব আল হাসান। তেরো ডিসেম্বর এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছিল দেশটির ক্রিকেট বোর্ড। ইংল্যান্ডের পাশাপাশি আন্তর্জাতিক ও ঘরোয়া ক্রিকেটেও বোলিং করতে পারবেন না সাকিব। তারকা অলরাউন্ডারের বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এক বিবৃতিতে বিসিবি জানিয়েছে, অবৈধ বোলিং অ্যাকশন নীতিমালার এগারো দশমিক তিন অনুচ্ছেদে বলা হয়েছে, একটি জাতীয় ক্রিকেট ফেডারেশন যখন একজন বোলারকে তাদের ঘরোয়া ক্রিকেটে বোলিং নিষিদ্ধ করে, তাহলে সেই নিষেধাজ্ঞাকে আইসিসি আমলে নেবে এবং আন্তর্জাতিক ক্রিকেটে আরোপ করবে। সেই সঙ্গে অন্য সব জাতীয় ক্রিকেট ফেডারেশনের ঘরোয়া ক্রিকেটেও এটা কার্যকর হবে। অতিরিক্ত কোনো আনুষ্ঠানিকতা ছাড়াই সেই নোটিশে এটি কার্যকর হবে।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
I C C আইনের এগারো দশমিক চার অনুচ্ছেদকেও আমলে নিচ্ছে বিসিবি, যেখানে তারা জানিয়েছে আইসিসি স্বীকৃত কোনো পরীক্ষাগারে সাকিবের বোলিং আবারও বিশ্লেষণ করা হতে পারে। বিশ্লেষণ শেষে যদি তাকে অনুমতি দেওয়া হয়, তাহলে জাতীয় ক্রিকেট ফেডারেশনের অধীনে সব ধরনের আন্তর্জাতিক ও ঘরোয়া ক্রিকেটে সাকিব আবারও বোলিং করতে পারবেন। পাকিস্তান সফর শেষ করে বাংলাদেশে না ফিরে সারের হয়ে একটি ম্যাচ খেলতে ইংল্যান্ডে গিয়েছিলেন সাকিব। কাউন্টি চ্যাম্পিয়নশিপের ডিভিশন ওয়ানের ম্যাচে সমারসেটের বিপক্ষে খেলে ভারত সফরের প্রস্তুতি নিয়েছিলেন। দুই হাজার এগারো বারো মৌসুমের পর কাউন্টি ক্রিকেটে ফিরেই বল হাতে আলো ছড়িয়েছিলেন বাঁহাতি এই স্পিনার। প্রথম ইনিংসে চার উইকেট নেওয়া সাকিব দ্বিতীয় ইনিংসেও নিয়েছিলেন চার উইকেট। ব্যাটিংয়ে ব্যর্থ হলেও সব মিলিয়ে ম্যাচে একশো তিরানব্বই রানে নয় উইকেট নিয়ে ভারত সফরের প্রস্তুতিটা বেশ ভালোভাবেই নিয়েছিলেন। তবে ম্যাচ শেষের পরই দুঃসংবাদ পেতে হয় তাকে। কেরিয়ারের প্রথমবারের মতো অবৈধ বোলিং অ্যাকশনের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। ইংল্যান্ডের কাউন্টি the hundred কিংবা ইসিবির অধীনে যে কোনো ম্যাচ খেলার ছাড়পত্র পেতে তাকে বোলিং অ্যাকশনের পরীক্ষা দিতে বলা হয়। চলতি মাসের শুরুর দিকে ইংল্যান্ডের বার্মিংহামের অদূরের লাফবরো ইউনিভার্সিটির মেডিকেল বিভাগের কাছে পরীক্ষা দেন সাকিব, যেখানে বেশ কয়েক ওভার বোলিং করেছিলেন বাঁহাতি স্পিনার। শুরুর দিকে একটু জোরের ওপর বোলিং করলেও পরবর্তীতে গতি কমিয়ে দিয়েছেন। তবে সেখানকার পরীক্ষায় পাশ করতে পারেননি, তাই তাকে নিষিদ্ধ করে ইসিবি। এখন আইসিসির নিষেধাজ্ঞাতেও পড়তে যাচ্ছেন। আবারও সাকিবকে বোলিংয়ে ফিরতে হলে তাই পরীক্ষা দিয়ে পাশ করে তবেই ফিরতে হবে। Tasfik Palak, Cricfrenzy.